ঘুরিয়া এবার স্বামী বলে, স্ত্রী গো, এই কোরআন শরীফটা এখন আমরা খুইলা দেখি আমার মাবুদে কোরআনে কি কইছে। সুবহানাল্লাহ। ও বাবুরা, দেখে চিন্তা করে সুন্দর করে কোরআন খুলে ও আমরা মাবুদে আমার মাবুদ কি কইছে একটু খুললে দেখি। স্ত্রী কো আমি আগে খুলি, স্বামী কো না আমি আগে খুলবো, আমার মাবুদের লগে আমি আগে কথা বলবো। স্ত্রী কো না আমি বলবো, স্বামী কো না আমি বলবো। দুজন কথার মধ্যে তর্ক বিতর্ক রেগে গেল। এবার স্বামী বলে, স্ত্রী, এই কোরআন শরীফ সেই সর্বপ্রথম আল্লাহর সাথে কথা বলবে, তেলাওয়াত করবে, যে এই কোরআন শরীফ না দেখা মুখস্থ বলতে পারে আমার আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। এবার স্বামী বলল আমি বলবো। স্ত্রী কোরআন শরীফ ধরলেন আর স্বামী আরম্ভ করে দিলেন তেলাওয়াত করা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে এই কাটুরিয়া কোরআন শরীফ তেলাওয়াত করা আরম্ভ করে দিয়েছে। কোরআন শরীফ তেলাওয়াত করতে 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 একেবারে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এমন ভাবে মুখস্থ সে বলেছে, এই 30 পারা কোরআনের ভিতরে জররা পরিমাণ তার কোনো ভুল ত্রুটি হয় নাই। সুবহানাল্লাহ। জররা পরিমাণ ভুল হয় নাই, সমস্ত কোরআন মুখস্থ করে ফেলেছে। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, ও কাটুরিয়া আমার স্বামী শোনো, কি তাড়াতাড়ি বলো, তুমি তো কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছ, তুমি কোন মাদ্রাসায় পড়েছো? কাটুরিয়া কো, আমার স্ত্রী শোনো রে, জিন্দেগিতে কোনো মাদ্রাসা চিনি নাই, জিন্দেগিতে কোনো ওলামার কাছে আলেমের কাছে যাই নাই। আমি সর্বপ্রথম আমার আর কালাম, আল্লাহর কালাম আমি পড়েছি, আমি সমস্ত কোরআন মুখস্থ করে ফেলেছি। এবার স্ত্রীও বলেন, আমি কোরআন তেলাওয়াত করে তুমি শোনো। এবার কাটুরিয়া শুনতেছে, আর কাটুনি সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত সমস্ত কোরআন মুখস্থ বলেছে। ও মা বোনেরা, আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষেরা চিন্তা করে দেখো, বিশ্বাস না হলে আমার কোরআনকে ইজ্জত সম্মান কইরা দেখো তোমার কি ফল হয়। আমি আল্লাহ তাআলা এই কাটুরি এবং কাটুন্নিকে আমার কোরআনকে ইজ্জত করার কারণে, এই কোরআনকে সম্মান করার কারণে এই কাটুরিয়া কাটুন্নিকে আমি আল্লাহ তাআলা কোরআনের হাফেজ বানাইয়া দিলাম, কোরআনের হাফেজ বানাই দিছি। শুধু তাই না ও মা বোনেরা, এই কাটুরিয়া কাটুন্নির বাড়ি হলো মিশর দেশে। আল্লাহ তাআলা বলেন, শুধু কাটুরিয়া কাটুন্নি না, এরে দুনিয়ার মানুষেরা শুনে রাখ, এই কোরআনকে ইজ্জত সম্মান করার কারণে, ইজ্জত মর্যাদা দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা এই কাটুরিয়া এবং এই কাটুন্নির করে জন্ম যত সন্তান জন্ম নেবে, তাদের নাতিপুতি যত হবে, তাদের ঘরে যত আওলাদ হবে, সমস্তকে আমি আল্লাহ তাআলা কোরআনের হাফেজ বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইয়াম। সুবহানাল্লাহ। বাস্তবিক তাই দেখা গিয়েছে যে এই কাটুরিয়া কাটুন্নির ফ্যামিলির মধ্যে যত লোক জন্ম নিতেন সকলেই কোরআনের হাফেজ হইয়া দুনিয়ার জমিনে আসতেন। ও আমার বাবারা, তাই তো আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এ দুনিয়ার মানুষেরা, এ রমজান মাসের মর্যাদা এত কেন, এত দামি কেন? এই জন্য যে রমজান মাসের ভিতরে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। এই জন্য আসুন আমরা সকলেই আল্লাহ পাকের কোরআনকে, আল্লাহর এই কালামকে আমরা ইজ্জত সম্মান মর্যাদা দেই। আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ আমরা ধুয়ে মুছে সাফ করে দেই। যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে জর্রা পরিমাণ হিংসা বিদ্বেষ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে জান্নাত নসিব করবেন না। কারণ অহংকার করাটা এটা হলো আল্লাহ তাআলার শান। অহংকার করা আল্লাহর শান। আল্লাহ কয় এটা আমার চাদর। অহংকার আল্লাহ জন্য মানানসই। আল্লাহ অহংকার করতে পারে, আমি আপনি কি অহংকার করব? আমাকে আপনাকে আল্লাহ তাআলা মাটি দিয়ে বানাইছেন, দুই দিন পরে থাকবো না, মাটির সাথে মিশে যাবে। আমাকে আপনাকে মানুষ পারবে, আমার বুকে পাড়া দিবে, আমার হাড্ডিতে পাড়া দিবে, মানুষ আমার উপর দিয়ে হাঁটাচলা করবে, মানুষের মাটির নিচে পায়ের নিচে পড়ে থাকবো, মিশে থাকবো। কিসের আমার অহংকার, কিসের আমার হিংসা নিন্দা? তো যাই হোক মা বোনেরা, এ রমজান মাস চলে গেল।
চলে যাইতেছে। আমরা যারা রোজা রাখতে পারছি আলহামদুলিল্লাহ, এবং যারা না রাখতে পারছি আমরা নিয়ত করব আল্লাহ তাআলা যেন আগামীতে আমাদেরকে হায়াত বাড়ায় দেন, রোজা রাখার তৌফিক দান করেন। এই রোজাটা কোনো আপনার আমার জন্য কঠিন বিষয় নয়। আল্লাহ তাআলা বলেন যারা অসুস্থ এবং যারা সফর অবস্থায় রয়েছেন তাদের উপর তো রুখসত রয়েছে। আর হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান তারাকা মান আফতারা মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারিদিন, যে ব্যক্তি নাকি কোনো অসুস্থ ছাড়া, অসুস্থ নাই এবং তার কোনো বেমার নাই, এরপরও সে রোজাটা রাখে নাই, এক মানে ভেঙ্গে দিল, সে যেন সারা জনম রোজা রাখলেও যেন একটি রোজার সমান, রমজানের একটি রোজার সমান হবে না। আমার মা বোনেরা যদি অসুস্থ হয় ছুটি আছে, যেমন হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, হ্যাঁ আবু হুরায়রা বলেন যে নাহনু বাইনামা জুলুসুন ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সাহাবীরা আল্লাহ রাসূলের পাশে বসা ছিলাম, আমরা আল্লাহ রসুলের পাশে বসা। এমন সময় জাআহু রাজুলুন, একটা লোক দৌড়ায়া আল্লাহ রসুলের দিকে আসতেছে। যে লোকটা আল্লাহ রসুলের দিকে দৌড়ে আসতেছে, তার পরনে কোনো কাপড় নাই, জীর্ণ শীর্ণ অবস্থা, যেন মনে হচ্ছে জমিন থেকে এসে এখন কাজ করে আসতেছে। দৌড়ে আল্লাহ রসুলের কাছে আসছে, আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হালাকুতু, নবী গো, ও নবী, আমি তো ধ্বংস হয়ে গেছি। হালাকতু মাজির সিগা, আমি ধ্বংস হয়ে গেছি, আমি বিনাশ হয়ে গেছি। চিল্লাইতেছে আর বলতেছে, নবী গো, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি বিনাশ হয়ে গেলাম, আমি শেষ, আমি নাই। আল্লাহ রাসূল বলল, কালা মালাকা, এ আমার উম্মত, তুমি কেন চিল্লা চিল্লি করতেছো, তোমার কি সমস্যা তাড়াতাড়ি বলো। ও নবী, আমি ধ্বংস হয়ে গেছি। আরে কেমনে ধ্বংস হইলা, কেন ধ্বংস হইলা তাড়াতাড়ি বলো। সে বলতেছে, নবী গো, আমি রমজান মাস এটা আমি রোজা রেখেছি, আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে আমি রমজানের রোজা রাখি, আমার ঘরে খাবার নাই, মানুষের জমিনে কাজ করি, কাজ করে মাবুদ আমি রোজা রাখি, আমি কষ্ট করে রোজা রাখলাম, এই রোজাটা শয়তানের দুকায় পড়ে আমি রোজাটা ভেঙে ফেলেছি, আমি তো ধ্বংস হয়ে গেলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি তো শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজলিস, তুমি এখানে বসো, নড়াচড়ি করিও না, এখানে বসে থাকো, তোমার কোনো সমস্যা নাই।